ভয় আর প্রশান্তির মাঝখানে দাঁড়িয়েছিল এক অনন্য মুহূর্ত। ডুয়ার্সের গভীর জঙ্গলের বুক চিরে ছুটে চলা কাঞ্চনকন্যা এক্সপ্রেস, আর তার ঠিক সামনেই রেল লাইনের ওপর দাঁড়িয়ে এক বিশাল বন্য হাতি। ঘটনাস্থল বাগড়াকোট ও সেবক রেলপথের মাঝে 72/3 নম্বর পিলারের কাছে। সময়টা সন্ধ্যা 6টা 17 মিনিট, সেকেন্ডের ব্যবধান। আর তার মধ্যেই চালক উত্তম বড়ুয়া এবং সহকারী চালক শুভজিৎ কার্জির দ্রুত সিদ্ধান্ত। জরুরিকালীন ব্রেক চাপলেন, ধীরে ধীরে থেমে গেল ট্রেন। আর সেই থেমে যাওয়া মুহূর্তটাই হয়তো রক্ষা করলো এক নিরীহ জীবনের। কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়ে থাকলো, তারপর যখন হাতিটি ধীরে ধীরে ফিরে গেল তার জঙ্গলের ঠিকানায়, তখনই স্বস্তির নিঃশ্বাস ফেলে আবার ছুটল কাঞ্চনকন্যা। বিগত দিনে আমরা দেখেছি ঝাড়গ্রামে ট্রেনের ধাক্কায় প্রাণ হারিয়েছিল এক হাতি। সেই শোক আজও নতুন। তবে ডুয়ার্সে এদিন চালকদ্বয়ের তৎপরতায় রক্ষা পেল এক অবলা প্রাণ। পরিবেশ প্রেমীরা বলছেন, এ শুধু কর্তব্য নয়, এটা এক মহান দৃষ্টান্ত। রেলকর্মীদের এই মানবিক বোধই হোক আগামী দিনের পথ প্রদর্শক।